নমস্কার, আজ আমরা কথা বলবো আমরা যে গ্রহরত্ন ধারণ করি সেই গ্রহরত্ন শোধন সংক্রান্ত বিষয়। আজকাল আমরা অনেকেই গ্রহের জন্যে রত্ন ধারণ করি, মূলত বিরুদ্ধ গ্রহের কুফল দূর করতে কিংবা কখনো কখনো অনুকূল গ্রহকে আরও সবল করতে আমরা জ্যোতিষশাস্ত্র হিসাবে রত্ন ধারণ করি। তো রত্ন ধারণ করার আগে রত্নকে আমরা অনেকেই শোধন করি। তো রত্ন শোধনের যে পর্যায়টা রয়েছে তার মধ্যে আমরা কিন্তু দ্বিতীয় পর্যায়ের শোধনটা করি। প্রথম পর্যায়ে যে শোধন প্রক্রিয়া রয়েছে সে প্রক্রিয়াটা মূলত হচ্ছে আয়ুর্বেদিক রত্ন শোধন। তো সেই আয়ুর্বেদিক রত্ন শোধন সম্বন্ধেই আজ কথা বলবো। তো আয়ুর্বেদিক রত্ন শোধন প্রসঙ্গে আমরা এক এক করে প্রতিটি গ্রহের যে রত্ন রয়েছে সে রত্নগুলি সম্বন্ধে কথা বলি। প্রথমে আমরা বলি রবি গ্রহের কথা। আমরা অনেকেই জানি রবির জন্যে যে রত্ন ধারণ করা হয় সেটি হচ্ছে চুনি কিংবা মাণিক্য। তো সেই চুনি কিংবা মাণিক্য শোধন করতে গেলে যে আয়ুর্বেদিক পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে এই চুনিকে লেবুর রস যে রয়েছে সেই লেবুর রসে ভিজিয়ে রাখতে হয়। এছাড়া যদি চন্দ্র গ্রহের যে রত্ন রয়েছে সেটা হচ্ছে আমরা অনেকেই জানি সেটা হচ্ছে মুক্তা। মুক্তাকে শোধন করতে গেলে সেই মুক্তা আমাদের জয়ন্তী পাতার রস, জয়ন্তী গাছের যে পাতা সেই পাতার রসে সেই মুক্তাকে ডুবিয়ে রেখে বা চুবিয়ে রেখে সেই রত্ন শোধন করতে হয় মুক্তা। আর মঙ্গলের যে রত্ন রয়েছে রক্তপ্রবাল, সেই রক্তপ্রবাল শোধন করতে হয় ক্ষার জলে। সেই একই পদ্ধতি, ক্ষার জলের মধ্যে সেই রক্তপ্রবালকে চুবিয়ে রাখতে হয়। আর বুধ গ্রহের জন্যে আমরা পান্না রত্ন ব্যবহার করি। তো সেই পান্না কিংবা কখনো কখনো তাকে শাস্ত্রে মরকত মণিও বলা হয়েছে। তো সেই পান্নাকে শোধন করার জন্যে আয়ুর্বেদিক যে পদ্ধতি রয়েছে সেটা হচ্ছে কাঁচা গরুর দুধে সেই পান্নাকে চুবিয়ে রেখে তাকে শোধন করতে হয়। আর দেবগুরু বৃহস্পতির রত্ন হচ্ছে পোখরাজ। তো পোখরাজ শোধন করার আয়ুর্বেদিক পদ্ধতি হচ্ছে তাকে কুলত্থ কলাই সিদ্ধ জলে কাজি মিশিয়ে সেই জলে পোখরাজকে শোধন করতে হয় সেই জলে চুবিয়ে রেখে। এবং হীরা আমরা ব্যবহার করি শুক্র গ্রহের জন্যে। তো শুক্র গ্রহের রত্ন হচ্ছে হীরা। হীরাকে শোধন করতে হয় কাটা নটের যে রস রয়েছে, কাটা নটের যে গাছ, সেই গাছের যে রস, সেই গাছের রসে হীরাকে চুবিয়ে তাকে শোধন করতে হয়। আর শনি গ্রহের জন্য আমরা সবাই জানি ধারণ করতে হয় নীলা কিংবা নীলকান্তমণি রত্ন। তো সেই নীলকান্তমণিকে শোধন করার জন্যে আয়ুর্বেদিক যে পদ্ধতি, সেটা হচ্ছে নীলকণ্ঠ গাছ রয়েছে, সেই নীলকণ্ঠ গাছের ফুল বা গাছের রসে সেই নীলাকে বা নীলকান্তমণিকে চুবিয়ে রেখে তাকে শোধন করতে হয়। রাহু গ্রহের জন্যে রত্ন হচ্ছে গোমেদ বা গোমেদক। তো সেই গোমেদ বা গোমেদককে শোধন করতে হয় গোরোচনার সিক্ত জলে তাকে চুবিয়ে রেখে। গোরোচনা বাজার থেকে কিনতে পাওয়া যায়, দশকর্মার দোকানে আপনি পেয়ে যাবেন গোরোচনার রস বা গোরোচনা। তাকে ভিজিয়ে রেখে রস যে তৈরি করা হয় তাতে গোমেদক বা গোমেদ শোধন করা হয়। এছাড়া কেতু গ্রহের জন্যে আমরা যে রত্ন ব্যবহার করি সেটি হচ্ছে ক্যাটসাই, যার মূল সংস্কৃত যে নাম, সে নাম হচ্ছে বৈদুর্যমণি। তো বৈদুর্যমণিকে শোধন করতে হয় ত্রিফলার মিশ্রিত যে জল, ত্রিফলার যে জল, সেই জলে চুবিয়ে রেখে সেই বৈদুর্যমণি বা ক্যাটসাইকে শোধন করতে হয়। তাই এই যে রত্ন শোধনের পদ্ধতি, সেই পদ্ধতি কিন্তু বহুকাল পুরানো। এবং সত্যি বলতে কি, আমাদের প্রাচীন আচার্যরা যারা মূলত শকদ্বীপীয় ব্রাহ্মণ, যাদের গ্রহবিপ্র বলা হয়, যারা বহু প্রাচীনকাল থেকে জ্যোতিষ চর্চা করেন, তাদের অনেকের ক্ষেত্রে আমি দেখেছি তারা কিন্তু এই আয়ুর্বেদিক শোধন পদ্ধতি অবলম্বন করে রত্ন শোধনের ক্ষেত্রে। শুধু তারাই না, অন্যান্য যেসব ব্রাহ্মণ গোষ্ঠীর রয়েছেন, আসলে ব্রাহ্মণের মধ্যে অনেক প্রকারভেদ রয়েছে, সে সম্বন্ধে কখনো সময় হলে আমি কথা বলবো। তবে অনেকেই কিন্তু যারা শাকদ্বীপীয় ব্রাহ্মণ নন বা শক ব্রাহ্মণ নন, তারাও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে রত্ন শোধন করেন, রত্ন শোধন করার ক্ষেত্রে। তো যাই হোক, এছাড়া এই যে শোধন পদ্ধতি যেটা আমি আজ বললাম, এটা কিন্তু শুধুমাত্র জলে ভিজিয়ে রাখার কথা আমি বললাম বটে, বা চুবিয়ে রাখার কথা।
তবে প্রাচীন কিছু গ্রন্থে কিন্তু শুধুমাত্র চুবিয়ে রাখার কথা বলা হয়নি। যেমন আয়ুর্বেদিক আচার্য বাগভট্ট, তিনি তার গ্রন্থে কিন্তু স্পষ্ট বলেছেন যে রত্নকে দোলা যন্ত্রে সেই সব রসে রেখে তাকে জাল দিতে হয়, অর্থাৎ তাকে সেদ্ধ করতে হয়। এবং সেই সেদ্ধ করার কথা তিনি বলেছেন অন্তত 3 দিন। তো দোলা যন্ত্র আসলে ঠিক কি? এটা হচ্ছে আসলে একটা হাঁড়ি, তার মধ্যে সেই রত্নকে কোনো একটা কাপড়ে বেঁধে সেই সব জল বা রস যা আমি আগে বলেছি সেই সব রসে রেখে তার মধ্যে কিছুটা জল দিয়ে তারপর তাকে সেদ্ধ করতে হয় কাপড়ে বেঁধে। এবং সেই কাপড়টা বাঁধা হয় উপরে একটা কাঠ বসিয়ে সেই হাঁড়ির ওপরে, সেই কাঠ থেকে সেই যে রত্নের কাপড়টা ঝুলিয়ে রেখে তারপর তাকে সেদ্ধ করতে হয়। এবং আয়ুর্বেদাচার্য বাগভট্ট বলেছেন যে সেই দোলাযন্ত্রে অন্তত 3 দিন রেখে জাল দিতে হয়, সেদ্ধ করতে হয় সেই রত্নকে। তবে এ নিয়েও মতভেদ রয়েছে। কোনো কোনো প্রাচীন আচার্যরা এও বলেন যে 3 দিন নয়, কারো মতে 24 ঘন্টা, অর্থাৎ একদিন। কেউ কেউ আবার বলেন 3 ঘন্টা। তবে আজকাল হয়তো প্রায় কেউই আর এই দোলাযন্ত্রের ব্যবহার করেন না রত্ন শোধনের ক্ষেত্রে। তবে আমি বহু প্রাচীন সব ব্রাহ্মণদের দেখেছি কিংবা প্রাচীন কিছু জ্যোতিষ আচার্যদের দেখেছি, যাদের পরম্পরায় আমি এটা দেখেছি যে তারা কোনো পাথরের বাটিতে সেই সব রসে রত্নকে রেখে তারা শোধন করে। এবং এই শোধন পদ্ধতি 12 ঘন্টা থেকে 24 ঘন্টা সেই সব রসে সেই সব রত্ন রেখে তারা শোধনটা করে। তো যাই হোক, আপনি নিজে চাইলেও আপনি কিন্তু সেই সব রসে রেখে আপনার যে রত্ন, সে রত্নকে শোধন করতে পারেন। এবং তার জন্যেই আজকের আমার এই ভিডিও। তো আজকের এই আয়ুর্বেদিক শোধনের যে পদ্ধতি, যেটা আমাদের রত্ন শোধনের প্রাথমিক পদ্ধতি বলে স্বীকৃত, সে সম্বন্ধে আজ কিছু কথা বললাম। তো আমাদের আজকের এই কথা আমরা কিন্তু এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আমাদের আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।